নমস্কার এমপি সাহেব, রাজ্যে এই মুহূর্তে গণপিটুনি ক্রমাগত বাড়ছে, থেকে শিশু থেকে মহিলাকেও বাদ যাচ্ছে না, চোর সন্দেহে ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলার প্রশ্নে ইতিমধ্যে প্রশ্ন তুলছেন আপনারা। আপনার কি মনে হয় গোটা পরিস্থিতি রাজ্যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা সরকারি নিয়ন্ত্রণে রয়েছে?
পশ্চিমবাংলায় যা ঘটছে, পশ্চিমবাংলার যে সরকার, এই সরকারটা হচ্ছে পুরোপুরিভাবে জঙ্গলের রাজত্ব কায়েম করেছে।
হুম
পশ্চিমবাংলার সরকারের কোনো এখানে আইনের শাসন চলে না, এখানে এখানকার হচ্ছে যে শাসকের শাসন চলে।
হুম
এখানে যারা শাসন ক্ষমতায় আছে তাদেরই আইন চলে, তাদের আইন এখানে হচ্ছে সব জায়গাতেই প্রতিফলিত হচ্ছে এবং সেটাই আমাদের যে সমস্ত হচ্ছে যে পুলিশ প্রশাসন বলুন বা সাধারণ প্রশাসন বলুন, সবাই ওই প্রশাসকের এখানকার যে শাসকের যে শাসন আছে সেই শাসকের শাসনটা, তাদের যে আইন আছে সেই আইনটাই প্রশাসকরা কার্যকরী করছেন।
হুম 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 হুম
ফলে এই দুর্বৃত্তের যে তার সমস্ত রকমের যে যে অপকর্ম সেটা বাড়ছে।
হুম হুম
দুর্বৃত্তরা ওরা মনে করছে যে ওরা মনে করছে যে আমাদেরই সরকার চলছে, আমাদের কোন রকম আমাদের উপরে কোনো শাস্তি হবে না, শাস্তিমূলক কোনো ব্যবস্থা হবে না।
হুম
তাই সর্বত্রই দেখছেন যে গণপিটুনি থেকে শুরু করে মহিলারা তারা কিভাবে আক্রান্ত হচ্ছেন, তারপরে হচ্ছে আবার তাদেরকে আবার ভয় দেখিয়ে তাদের আবার বয়ান চেঞ্জ করছে।
হুম হুম
এই সমস্ত কত রকমের ঘটনা ঘটছে আমাদের রাজ্যে, যেটা আমরা আপনি ভারত পশ্চিমবাংলার বাইরে ভারতবর্ষে কোথাও দেখতে পাবেন না যে পশ্চিমবাংলায় কিভাবে জঙ্গলের রাজত্বকে কায়েম করেছে এখানকার তৃণমূল কংগ্রেস।
হুম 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 হুম
এই তৃণমূল কংগ্রেস পুরোপুরিভাবে তারা এই গুন্ডা গার্দি, যত গুন্ডা আছে, যত চোর আছে, যত ডাকাত আছে, যত এখানে দুষ্কৃতকারীরা আছেন, তারা হচ্ছে যখন তৃণমূলের ছত্রছায়ায় আছে, তাদের ছত্রছায়ায় থাকলে পরে তাদের কোনো শাস্তি হবে না, তাদের বিরুদ্ধে কোনো আইনের কোনো ব্যবস্থা হবে না, কোনো বিচার হবে না।
হুম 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 হুম
তাই এইখানে এইভাবেই চলছে পশ্চিমবাংলাতে এখন।
কিন্তু পুলিশের ভূমিকা, পুলিশের পুলিশের ভূমিকা কি? কারণ পুলিশ দাঁড়িয়ে দেখছে, ভাঙড়ে ঘটনা ঘটছে, আপনার চোপড়ায় ঘটছে, পুলিশ নীরব থাকছে কেন? পুলিশের কি কোনো ভূমিকা নেই? কারণ পুলিশ তো আইন আইনকে রুখে দিতে পারে, পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছে এমপি সাহেব।
একদম পুলিশ যেটা হচ্ছে কি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, ওটা পুলিশের সামনেই ঘটছে এবং পুলিশ নিজেরাই এই গণপিটুনিতে দেখছেন না, পুলিশরা অনেক জায়গায় পিটাচ্ছে নিজেরা, কি অধিকার আছে তাদের পিটানোর?
হুম হুম হুম
এই যে পুলিশগুলো এখন তৃণমূল কংগ্রেসের নির্দেশ, তৃণমূল কংগ্রেসের তাদের যে সমস্ত যে তাদের যে যে চক্রান্ত, সেই চক্রান্তের জালে পুলিশ আজকে যুক্ত হচ্ছে।
হুম
পুলিশ নিজেরাই সেই চক্রান্তের শিকার না, পুলিশরা আজকে চক্রান্তের সামিল হয়ে তারা চক্রান্ত করছেন।
হুম
এই যে মিথ্যা মামলা, কত মিথ্যা মামলা দেখবেন, আমার লোকসভা কেন্দ্র এলাকায় মিথ্যা মামলা অনেক আমাদের লোককে ফাঁসিয়েছেন।
হুম হুম।
গোটা রাজ্যে এখানে হাজার হাজার আমাদের কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তারা মিথ্যা মামলায় তারা এখনো ভুগছেন। অনেকে এখন হসপিটালাইজ আছেন, মারধর করে তাদেরকে হসপিটালাইজ করে দিয়েছে, বাড়িঘর ভেঙে দিয়েছে, তার কোনো বিচার হয়নি, পুলিশ কোনো রকম তার কোনো স্টেপও নেয়নি।
হুম।
আমাদের এখানে সমস্ত যা দেখা যাচ্ছে, প্রশাসন, পুলিশ প্রশাসন তার একটা বড় অংশ যারা উপরতলায় আছে, ওটা আমি নিচের যারা আছেন তাদের তো ওদের তো এখন হুকুমের দলদাসরা, উপরতলায় তারা যারা আছেন তারা অর্থাৎ এসপি বলুন, ডিএম বলুন, তারপরে তারপরে হচ্ছে ডিএসপি বলুন, এই সমস্ত র্যাঙ্কে যারা আছে, ডিজি বলুন, আইজি যারা আছে, এরা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের একটা অংশের এই এই সমস্ত যারা পুলিশ প্রশাসনের যারা হচ্ছে প্রশাসক হিসেবে যারা কাজ করছেন, তারা একটা অংশ তারা দলদাসে পরিণত হয়েছে।
হুম। হুম।
এই দলদাসত্বটা হচ্ছে সারা রাজ্যে চলছে, তাদের অঙ্গুলি হিলনের সমস্ত কাজ হচ্ছে, ওরা যেভাবে বলছেন সেভাবে এরা কার্যকরী করছে। মানুষকে আজকে মানুষ কোথায় চায়? তারা বিচার চায়, মানুষ বিচারের জন্য পুলিশের কাছে যাবে, ডিএম এর কাছে, প্রশাসনের প্রশাসনের কাছে যাবে। এখানে কোথায় ডিএম, এসপি, আমার এখানে যদি আপনি বলেন মালদার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, মালদা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আপনি ফোন করুন, ওর ফোনটা ডাইভার্ট করা আছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ফোন ডাইভার্ট করে রাখা উচিত? কেন ডাইভার্ট থাকবে? আমি বারবার ফোন করেছি, ডাইভার্টেড ফোন, অর্থাৎ ফোনটা হচ্ছে যে ডাইভার্সন করা থাকলে পরে ফোন ধরে না। সুতরাং এই হচ্ছে এখানকার এই সমস্ত প্রশাসন, প্রশাসকদের তাদের এই এই ধরনের একটা যে আজকে দেখা যাচ্ছে তারা এই ধরনের কাজ করছে এবং এই ধরনের সংস্কৃতিতে তারা আজকে যুক্ত হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ এমপি সাহেব, খগেন মুর্মু সাহেব, thank you আপনাকে দ্য কোয়েরিতে ফোন দেওয়ার জন্য। Thank you, thank you, thank you.
Thank you.